ওই জিল্লো, ঠান্ডা বাতাস দে, ঠান্ডা বাতাস দে, মাথায় নষ্ট আজকে।
কি ব্যাপার সালাম ভাই?
ভাই মাথা নষ্ট আজকে ভাই।
ভাই ঠান্ডা বাতাস দিবে, এই পানি দিচ্ছে এইখানে, মাথায় পানি না দিয়া।
ভাই মাথায় পানি দিতে হইব না ভাই, খালি কুলারে পানি দেবো ভাই, ঠান্ডা বাতাস বেরিব ভাই,
কুলারে নর্মাল পানি দিবে আর এদিক দিয়ে ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
ঠান্ডা বাতাস আইবো ভাই, ঠান্ডা পুরা মন ভরে যাবো ভাই আজকে।
ভাই এইটাতে এত বাতাস, আপনার গেঞ্জি তো উড়াই ফেলাইতেছে।
ভাই দেখেন না ভাই গেঞ্জি কিভাবে বাতাস লাগতেছে ভাই, ঠান্ডা।
আচ্ছা,
এই জিল্লু, এটা দেখা, বাতাসটা দেখা।
ওরে দেখ এত বাতাস,
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন বাতাস, এক অনেক বাতাস ভাই, প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
প্রচুর বাতাস। এটা কি air cooler ভাই?
এটা হলো ভীষণ এয়ার কুলার ভাই, ভীষণ এয়ার কুলার নিয়ে আসছে আজকে ভাই, বাংলাদেশের প্রথম যেটা সুপার কোয়ালিটি এয়ার কুলার নিয়ে আসছে ভাই ভীষণ।
ভীষণ ভীষণ এয়ার কুলার, এটা তো সবাই চিনে, সবাই জানে ভাই।
ভীষণ সবাই জানে মানে ভাই, একদম সবার মুখে মুখে নাম আছে ভাই ভীষণ ভাই, একদম ডিসকাউন্ট থাকবে সারা বাংলাদেশে আজকে, ডিসকাউন্ট মানে কঠিন ডিসকাউন্ট থাকবে ভাই, ডেলিভারি একদম ফ্রি ভাই।
তাহলে কি দাম ডিসকাউন্টে দিতে পারবেন? আবার ডেলিভারি কি ফ্রি? আচ্ছা, এই যে শুধু নর্মাল পানি দিছে,
শুধু নর্মাল পানি দিছি ভাই, শুধু নর্মাল পানি।
হ্যাঁ
আবার যদি মনে করেন এই যে আইস প্যাক দেওয়া আছে দুইটা ভাই, ঠান্ডা পানি যদি দিতে চান এই যে দুইটা ফ্রিজে রেখে দিবেন, দিয়ে খালি এদিকে বসায় দিবেন, এদিকে বসায় দিবেন।
দুইটা আইস প্যাড। আচ্ছা আচ্ছা, এদিকে বসাই দিব। আচ্ছা, পানি দেওয়ার পরে কি করতে হবে?
পানি দেওয়ার পরে এই যে সুইং এ দিয়ে দিবেন ভাই, এই যে কুলিং, আবার রিমোট আছে ভাই, রিমোট দিয়ে চালাইবেন ভাই।
আবার কি রিমোট আছে? আচ্ছা,
বেডে বসে বসে যখন ঘুমাই যাবেন তখন কি এটা ঠান্ডা লেগে লাগে বেশি, রুম ঠান্ডা হয়ে গেলে তখন কি আবার আপনি ঘুমতে উঠতে সেটা বন্ধ করবেন?
হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা, পুরোপুরি অফ।
এই যে রিমোট টিপ দিবেন, এই যে অফ হয়ে গেছে ভাই, পুরাপুরি এখন অফ, ঠিক আছে।
আচ্ছা, আবার রিমোট চাপ দিলে
আবার রিমোট চাপ দিবেন, এই যে আবার চলতেছে ভাই, এখন অন হয়ে গেছে।
এখন অন হয়ে গেছে। কয়টা স্পিড আছে?
তিনটা স্পিড ভাই, এই যে দেখেন, এই যে ফার্স্ট স্পিড দেখেন, তারপরে দেখেন এই যে সেকেন্ড স্পিড, এই যে থ্রি স্পিড, থ্রি স্পিড।
তিনটা স্পিড। আচ্ছা, সেকেন্ড স্পিড, 3 স্পিড।
আবার এই যে কুলিং এ দিবেন, এই যে কুলিং ভাই, এই যে কুলিং দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কুলিং দিবেন এটা তো।
এখন দেখেন এই যে দিকে দেখেন ভাই, খেলাটা দেখেন, এই যে দেখেন ভাই খেলাটা, এই যে পানি ভরতেছে দেখেন, এই যে উপর উঠতেছে দেখেন, এই দেখেন পানি এখন এই যে চলে যাবে দেখেন, এই যে চারদিক দিয়ে পানি চলে যাবে দেখছেন, এই যে দেখেন, এই যে নিচে নামবে।
আচ্ছা, এই যে পানি উপরে উঠতেছে। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, চারোদিকে পানি গেলে আবার নিচে নামবে। হানিকম প্যাড কয়টা আছে এটাতে?
হানিকম প্যাড ভাই তিনটা, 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 ও ফিল্টার হানিকম ভাই, এটা ফিল্টার হানিকম প্যাড।
তিনটা হানিকম প্যাড। ফিল্টার, ফিল্টার বলতে ভাই?
এটা ফিল্টার বলতে কি ভাই, অনেক এয়ার কুলার দেখবেন আপনার দোলা বালু টাইনা কিন্তু সামনে দিয়ে বের করে দেয়, আর এটা ঠান্ডা, এই যে দোলা বালু কিন্তু সামনে দিয়ে বের করবে না।
হ্যাঁ আছে তো। আচ্ছা,
যারা অ্যালার্জি সমস্যা আছে তারা কিন্তু এয়ার কুলার ইউজ করতে পারে না, যেগুলো যে বাতাসটা ডাস্টটা বাইরে দিয়ে সামনে দিয়ে দিয়ে দেয়, দেখবেন নাকে এসি দিতেছে, ঠান্ডা লেগে গেছে, এসি ইউজ করতে পারে না।
হ্যাঁ, আবার এসিও তো ইউজ করতে পারে না।
আর এটা এরকম এয়ার কুলার যেটা, এই যে দেখেন ফিল্টার সিস্টেম দেওয়া আছে ভাই, এই যে ফিল্টার, যেটা মশা, হ্যাঁ মসকিটো ফিল্টার, যেটা মশা মাছি কোনোটার ভিতরে যেতে পারবে না, ডাস্ট কোনোটার ভিতরে যেতে পারবে না, ঠিক আছে।
ফিল্টার সিস্টেম। আচ্ছা, মসকুইটো ফিল্টার। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু হানিকম প্যাডগুলো একটু দেখাই, কয় পাশে?
এই যে হানিকম প্যাডটা দেখাই দিচ্ছি, তিন পাশে ভাই, তিন পাশে ভাই এটা, এই যে দেখেন এই এক পাশ, তারপর হলো যে এই যে এক পাশ, তারপর হলো এই এক পাশ।
এক পাশে না কয় পাশে? তিন পাশে। আচ্ছা, এক পাশ, এক পাশ। তাহলে তো ঠান্ডাটা অনেক বেশি হবে ভাই।
ঠান্ডাটা বেশি মানে ভাই, আবার হানিকম প্যাডটা দেখবেন কত মোটা ভাই, এই যে দেখেন, এই যেটা খুললাম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কত মোটা, অনেক ঝর্ণার মতো পানি পড়তেছে ভাই।
কত মোটা? হ্যাঁ, এত মোটা, এই যে ঝর্ণার মতো পানি পড়তেছে।
আমি অনেক air cooler দেখছি যে এটার যতটুকু না, এটার 4 ভাগ করেছে, এক ভাগ দেয় ভাই, এতটুকু দেয়, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, ঠিক আছে?
এই যে এতটুকু থাকে। আচ্ছা, তার মানে এত মোটা হানিকম প্যাড, এই এত মোটা দিলে কি লাভটা কি ভাই বলেন তো?
জি, এটা লাভটা হলো যে এটা ডাস্টটা কিন্তু ভিতরে যাবে না, ফিল্টারিং সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর মশা মাছি ঢুকে না, সেটা কিন্তু যাবে না, আটকাই দিবে।
আচ্ছা আচ্ছা
আমি নর্মাল একটা টিস্যু দিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখেন পানিটা কিন্তু এদিকে টেনে নেয়।
আচ্ছা, কিভাবে বাতাসটা টেনে নিয়ে যায় সেটা একটু দেখে দিই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে টেনে নিয়ে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে?
এই যে এটা তো ভিজে গেছে একবারে।
এই যে ভিজে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিকে দিই, এই যে দেখেন
আচ্ছা, তার মানে যত গরম বাতাস আছে, যত কিছু আছে, একবারে টেনে নিয়ে সামনে ঠান্ডা বাতাসটা দিয়ে দিবে।
ভাই, ঘরে যদি 45 ডিগ্রি থাকে না, আর এটা নিয়ে আপনি ছাড়বেন, ডিগ্রি হয়ে যাবে 25, 25 হয়ে যাবে ভাই, 25-এ নেমে আসে পারবে, ঠিক আছে?
25-এ নেমে আসবে। আচ্ছা, এটা দেখেন টাচ সিস্টেম আছে, আবার রিমোট কন্ট্রোল আছে না?
এই যে দেখেন রিমোট কন্ট্রোল আছে, হ্যাঁ ভাই, দুইটা দুই সিস্টেম ভাই। এটা ভীষণ কোম্পানি না ভাই, এটা যাতা কোম্পানি না তো।
আচ্ছা, তাহলে কি 24 ঘন্টায় কি ঠান্ডা বাতাস পাবো ভাই?
24 ঘন্টা ঠান্ডা বাতাস পাবেন এবং 24 ঘন্টা চালাবেন আপনি
ভাই 24 ঘন্টা চালালে তো বিদ্যুৎ বিল অনেক আসবো।
ভাই। বিদ্যুৎ বিল অনেক না ভাই, 24 ঘন্টা চালানোর পরে বিদ্যুৎ বিল দিবেন মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা, এটা মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
হ্যাঁ, এই যে আবার এটা লাগাই দিবেন।
ভাই কত ওয়াটের এটা?
এটা ভাই 110 ওয়াট, 110 ওয়াট, এই যে দেখেন।
মাত্র 110 ওয়াট। আচ্ছা, মুভিং সিস্টেম।
এবং কি মুভিং সিস্টেম ভাই, এবং পানি কতটুকু দিচ্ছেন ভিতরে কিন্তু দেখতে পারবেন ভাই।
কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো 28 লিটার ক্যাপাসিটি, 28 লিটার ক্যাপাসিটি, 28 লিটার।
28 লিটার। আচ্ছা, হ্যাঁ,
পানি শুধু এদিক দিয়ে না ভাই, পানি এদিক দিয়ে যে দিবেন এরকম না, ঠিক আছে?
আচ্ছা,
পানি কিন্তু এই যে পিছন দিয়ে দিতে পারবেন ভাই, এই যে দেখেন, এই যে পিছন দিয়ে দিতে পারবেন পানি, ঠিক আছে?
পিছন দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, এই যে পানি যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে কিভাবে চেঞ্জ করব?
এই যে আবার এই যে দেখেন, এই যে এটা খুলে ফেলবেন, পানিটা, হ্যাঁ ড্রেন সিস্টেম, পানিটা বের হয়ে যাবে, ঠিক আছে?
ড্রেন সিস্টেম আছে। কয়দিন যাবে এই পানিটা ভাইয়া?
আপনার 28 লিটার পানি ভাই চাইলে আপনি 10 দিন ইউজ করতে পারেন, চাইলে আপনি 15 দিন ইউজ করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, 110 ওয়াট যদি আমি সারাদিন চালাই বিদ্যুৎ বিল কেমন আসবে মাসে?
110 ওয়াট। হ্যাঁ ভাই, সারা মাসে যদি আপনি সারা মাস কন্টিনিউ চালান, দিনের রাতে 24 ঘন্টাও চালান, তারপরে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে না ভাই, 200 টাকা আসবে না ভাই।
200 টাকাও আসবে না। আচ্ছা, এইটা দেখেন কেউ যদি পোলাপান উপরে উঠে বা খেলাধুলা করে কোনো সমস্যা নাই তো, নাচতে পারবে।
ভাই উপরে উঠে ছাড়া নাচতে পারবেন ভাই, আপনি নাচতে পারবেন ভাই, এটা এত হেভি কোয়ালিটি ভাই।
আবার কি চাকা আছে নাকি?
চাকায় যে মুভিং সিস্টেম তো ভাই, এই যে এক রুমে থেকে আরেক রুমে নেবেন ভাই, এক রুম 10 মিনিট আধা ঘন্টা চালাইছেন, রুম ঠান্ডা হয়ে গেছে, আরেক রুমে দিয়ে দেন না, আরেক রুমে দিয়ে দেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরেক রুমে দিয়ে দিব। আচ্ছা, বাতাসটা যদি আবার একটু দেখাই দিই।
বাতাসটা মানে কি কমু আপনারা ভাই, অসময় একটা বাতাস। এবং ভাই এতক্ষণ যে এয়ার কুলারটা চলতেছে কোনো শব্দ পাইছেন ভাই?
কোনো সাউন্ড নাই।
এই যে দেখেন বাতাস ভাই, ঠিক আছে, একদম ফুলে গেছে, মানে এই যে এটা ছেড়ে দিলে উড়ে যাবো ভাই, উড়ে চলে যাবে।
দেখেন বাতাসটা দেখেন একেবারে ফুলে গেছে, উড়ে চলে যাবে। আচ্ছা, এইটা
এবং কি জানেন আবার আরেকটা সুবিধা, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি নেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কি সুবিধা? ডেলিভারি
এটা 5 বছরের।
5 বছরের।
আপনার সমস্যা হয়েছে, ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে ভাই, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না সমস্যা হবে না, তাহলে উপরওয়ালার উপরে চলে গেলাম, ঠিক আছে, এটা বলাই যাবে না।
আচ্ছা, রাইট রাইট রাইট।
5 বছরের মধ্যে সমস্যা হলে এয়ার কুলার নিয়ে আপনার গেটের থেকে বেরোতে হবে না, আপনি জাস্ট খালি একটা হ্যালো বলবেন, সার্ভিস সেন্টার আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কোথায় হ্যালো বলবো?
এই যে ভাই হ্যালো, এই যে এদিকে বলবেন, এই যে প্যাকেট, এই যে জাস্ট হ্যালো বলবেন, শুধু এদিকে না, এই যে গ্যারান্টি কার্ড, এই যে দেখেন ভাই গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড, এই যে হ্যালো বলবেন।
আচ্ছা, প্যাকেটটা দেখেন। আচ্ছা, এই যে আচ্ছা, এই যে ভিশনের একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে, এবং কিউআর বারকোড টারকোড সবকিছু দেওয়া আছে, এবং এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে।
জি, সবকিছু দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে নাম্বার,
জি, এই যে নাম্বার দেওয়া আছে ভাই। ঠিক আছে, এইটাতে নাম্বার দেওয়া আছে, প্লাস এই যে এদিকেও নাম্বার দেওয়া আছে, এই যে জাস্ট কাস্টমার কেয়ারের নাম্বার।
আচ্ছা কাস্টমার কেয়ারের নাম্বার।
হ্যালো বলবেন, সার্ভিস সেন্টার আপনার বাসায় ভাই,
আচ্ছা, এইটা নিয়ে আর আপনার কাছে আসতে হবে না,
আসতে হবে না ভাই, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ইউজ করবেন বাসায় বসে, বাসায় বসে।
সার্ভিস পাবো বাসায় বসে। আচ্ছা,
আমার লাইফে ভাই এই প্রথম এই ভীষণ এয়ার কুলার বেচছে ভাই, কোনো ভীতিকে পড়ি নাই।
হুম আচ্ছা
কারণ কি লিখে জানেন, কোনো সমস্যা একটা হয়েছে, হ্যালো বলছি, আপনার সার্ভিস সেন্টার বাসায় যা করে দিয়ে আসছে ভাই, কোনো পেরেশানি নাই, 10 টাকা খরচও নাই, 10 টাকা লাগেও নাই, মানে কোনো 1 টাকার বিনিময়ে আপনাকে ফ্রি করে দেবে, কোনো টাকার বিনিময়ে।
হুম আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে 28 লিটার ক্যাপাসিটি।
জি, এটাও 28 লিটার ক্যাপাসিটি ভাই, এটা সাইজ একটু ছোট, এটা সাইজ একটু ছোট, এটা সাইজ বড়, এটা হলো 45 লিটার আর এটা হলো 35 লিটার।
পাশাপাশি এটা কি? এটাও 28 লিটার। আচ্ছা,
মডেল লিটার, মডেল এটা বলে, হ্যাঁ এটা মডেল, হ্যাঁ, আর এটা হলো 45 এল, ঠিক আছে, দুটাই 28 লিটার ক্যাপাসিটি।
35 লিটার মডেল, এটা হচ্ছে 35 এল আর এটা হচ্ছে 45 এল, কিন্তু 28 লিটার ক্যাপাসিটি দোনোটাই। অনেকে একটু ছোট লাগে, বাজেট একটু কম, তাহলে এটা তো দামও কম।
জি, দামও কম। হ্যাঁ, এটা ভাই যে আপনার যে প্রাইস আছে ওই প্রাইস থেকে আপনার 25% ডিসকাউন্ট পাবেন, 25% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আজকে? 25% ডিসকাউন্ট। ভাই অনেক জায়গায় তো ভিশনের শোরুম আছে, ভিশনের শোরুমে তো একটা প্রাইস থাকে, সেই প্রাইস থেকেও কি ডিসকাউন্ট পাবো?
জি জি ভাই, ওই প্রাইসে আর আমাদের প্রাইস মেলেলে আপনি মনে করেন দিয়ে কোলাইতে পারুন না ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এমন একটা প্রাইস থাকবে, আবার ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা, এইটা ধরেন সব ধরনের রুমে কি আমি ইউজ করতে পারবো কিনা ভাই?
আপনার যে কোনো রুমে ভাই, এটা হল রুম আছে না, বাসায় যে হল রুম থাকে, আপনার হল রুমে একটা ছেড়ে দিবেন, এক কোনো একটা ছেড়ে দিবেন, পুরো রুমটা ক্যাপচার করে ফেলবে ভাই, পুরো রুমটা ক্যাপচার করে ফেলবে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাপচার করে ফেলবে। আচ্ছা, তো সেক্ষেত্রে
এটা বাতাস তো ভাই অনেক দূরে বাতাস যায় ভাই, এটার বাতাস অনেক দূরে যায়, যদি আপনি 3 স্পিডে চালান পুরো হল রুমটা পুরো তুফান বানায় নেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন আমি এই পর্যন্ত আছি, অলমোস্ট কিন্তু 10 ফিট দূরে আছি, তারপর কিন্তু বাতাসটা আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ভাই একদম ঠান্ডা বাতাস পাবেন, একদম ঠান্ডা বাতাস ভাই।
আচ্ছা, এই যে
আপনি বুঝতেছেন না ভাই গেঞ্জিটা কিরকম ভাবে উড়াইতেছে ভাই, এই গেঞ্জিটা কিরকম ভাবে উড়াইতেছে, ঠিক আছে।
রাইট, আচ্ছা দেখেন এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন বাতাসটা কি সুন্দর হচ্ছে, কত সুন্দর বাতাস।
হ্যাঁ
আচ্ছা দেখেন সবকিছুই কিন্তু আমরা বলে দিয়েছি, গ্যারান্টি সবকিছু বলে দিলাম, এবং সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি
এটা হচ্ছে এসির বিকল্প, অনেকে কিন্তু এসি মনে করে,
ভাই, আমি বলি এসির কাজটা কি ভাই, এসির কাজটা হলো আপনার শরীর থেকে গামটা বাইর করে নিয়ে যাবো, ঠিক আছে, শুষ্ক করে ফেলে।
হ্যাঁ একবারে শুষ্ক করে ফেলে,
আর এয়ার কুলার কিন্তু গামটা আপনাকে বের করবে না ভাই, আপনার যে গামটা গামতেছেন এই গামটা কিন্তু ও গামতে দিবেন আপনাকে, তার মানে কি আপনার স্কিনের কোনো ক্ষতি নাই, ঠিক আছে, আপনার শরীরের কোনো ক্ষতি নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ক্ষতি নাই,
আর এসি কিন্তু শরীরের ক্ষতি, স্কিনের ক্ষতি, স্কিন থেকে আপনার গামটা টাইনে সে বের করে নিতেছে ভাই, ঠিক আছে।
রাইট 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 রাইট,
আর এটা কিন্তু আপনাকে টাইনে গামটা বাইর করতেছে না, এটা আপনাকে শীতল বাতাস দিবে, শীতল বাতাসটা দিবে, যেটা আপনার পেরেশানি লাগবে না, আপনার গামবেন না, ঠিক আছে, ওই বাতাসটা আপনাকে এটা দিবে ভাই।
আচ্ছা, হুম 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 আচ্ছা ওকে, তাহলে কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
একদম ধামাকা প্রাইস থাকবে, মাত্র 2 দিনের জন্য এটা থাকবে, মাত্র 2 দিনের জন্য এই অফারটা থাকবে।
2 দিনের জন্য?
2 দিন পরে সেটা রেট বাড়তেও পারে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের বাংলাদেশে কোনোদিন রেট কমে না ভাই, একবার যেটা রেট বাড়ে সেটা কিন্তু বাড়ে।
রাইট, আর যেহেতু প্রচন্ড গরম পড়েছে ভাই।
আবার আমরা বাংলাদেশের মানুষ, বেশিরভাগ আমি ভালো মানুষ ভাই সেটা বলবো না, আমরা কিন্তু আসলে ভালো আবার অনেক খারাপও।
হুম
একটা চলতেছে চলতেছে, গরম আজকে বেশি পড়ছে, এরপর দিন এর বেশি পড়ছে, অটোমেটিক এটা রেট বেড়ে গেছে ভাই 2000-3000 টাকা।
হুম হুম আচ্ছা, কিন্তু 2 দিনের 48 ঘন্টার একটা অফার দিবেন আপনি, 25% ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
ঠিক আছে, জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ভিশনের air cooler,
vision air cooler যারা আমাকে দেখে বা আমার এই পেজ দেখে আপনারা জিনিস কেনাকাটা করেন, তারা কিন্তু আমাকে খুব ভালোবাসেন।
রাইট।
আর আমি আজকে মনে থেকে আপনাকে বলে দিলাম, যারা ভিশনের এয়ার কুলার কিনবেন তারা একটা টাকাও ঠকবেন না, কারণ ভালো জিনিস পাবেন।
হুম হুম আচ্ছা,
প্রাইস হয়তো বা 2 টাকা বেশি লাগতেছে, হ্যাঁ, জিনিসটা আপনারা অ্যাকুরেট পাবেন।
হুম হুম
আপনি যে কাজের জন্য নেবেন সেই কাজটা অ্যাকুরেট পাবেন আপনারা। আরো বাজারে কিন্তু অনেক ধরনের এয়ার কুলার আছে ভাই, আমি কিন্তু অনেক ধরনের এয়ার কুলার কিন্তু বিক্রি করতাম আগে, এখন কিন্তু একটা এয়ার কুলারও আমি বিক্রি করি না।
আচ্ছা, সাথে তেল। হুম
কারণ ভীষণ এয়ার কুলারটা আমি নিজে আগে টেস্ট করছি, চালু করে দেখছি, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে ঠান্ডা লাগছে দেখে আমি কিন্তু আপনাদেরকে একটা দিলাম।
আচ্ছা, শুধুমাত্র ভিশন। আচ্ছা, সাথে কি কি পাবো ভাই?
সাথে দুইটা জেল পেড পাবেন, এই যে এই দুইটা থাকবে, প্লাস একটা ক্যাটালগ থাকবে, একটা গ্যারান্টি কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে, এই যে গ্যারান্টি কার্ডটা থাকবে অবশ্যই, হ্যাঁ রিমোট তো অবশ্যই থাকবে, এই যে রিমোটটা তো অবশ্যই থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড, সাথে একটা রিমোটও থাকবে, রাইট।
অবশ্যই যে দিক থেকে কিনবেন আপনারা অবশ্যই এই গ্যারান্টি কার্ডটা কিন্তু দেখে নেবেন।
আচ্ছা, একেবারে বাসায় বসে সার্ভিস।
এই দেখেন সিরিয়াল নাম্বার 873192, এই দেখেন 873192, দুইটা কার্ড কিন্তু একটা কাস্টমার কাছে থাকবে, একটা অফিসে থাকবে।
92। আচ্ছা
আমাদের কাছে নিচ্ছেন যে এটা থাকবে, আর একটা এই যে কাস্টমার কপি, একটা হলো অফিস কপি, দুইটা থাকবে, দুইটাই থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দুইটাই থাকবে। এখন এই যে ছোটটা আছে, এটা লিটার ক্যাপাসিটি একই, 28 লিটার, এটার দাম কত দিচ্ছেন ভাই?
জি জি 28 লিটার, হ্যাঁ। এটার দাম থাকবে মাত্র ভাই 14,300 টাকা,
মাত্র 14,300, ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 14,300, একদম সারা বাংলাদেশে ফ্রি। আপনি গ্রামে নেবেন, থানায় নেবেন, জেলায় পর্যায়ে নেবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে, একদম গ্যারান্টি প্রাইস, শোরুমের চেয়ে কমে।
একবারে গ্যারান্টি প্রাইস কিন্তু, শোরুমের চেয়েও কমে। আচ্ছা, হুম হুম
তারপরে আসেন যেটা 45 L, এটার প্রাইস নিচ্ছি মাত্র 15,300 টাকা ভাই, 300 টাকা, মাত্র 15,300 টাকা, এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি পাবেন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
15,300, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
300, জি 14,300, জি ফ্রি থাকবে, 48 ঘন্টার অফার ভাই।
15,300 টাকা বড়টা, আর ছোটটা হচ্ছে 14,300 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা হচ্ছে 48 ঘন্টার একটা অফার
এটা যদি আপনারা অন্য জায়গা থেকে কিনেন, একটা ভ্যানে করে নিতে গেলে 500-600 টাকা ভাড়া লাগবে, আর ঢাকা থেকে একটা গ্রাম অঞ্চলে একটা প্রোডাক্ট যাবে প্রায় 1100 টাকা ডেলিভারি চার্জ আসবে।
লেগে যায়,
এটাও ফ্রি পাবেন, এটাও ফ্রি পাবেন।
সেটাও ফ্রি পাবেন। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করার আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, প্লাস এই যে আমাদের বোর্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যোগাযোগ করে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো জিনিস আগে কেনাকাটা করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পর আপনারা প্রোডাক্টটা কিনবেন, এর আগে কিন্তু প্রোডাক্ট কিনবেন না, অবশ্যই ভিডিও কলে কিনবেন।
হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিও কল দিবেন।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, কারণ অনেক জায়গায় কিন্তু ভিডিও ফেক হয়ে যায়।
কনফার্ম করবেন। হ্যাঁ, ফেক হয়, ভিডিও ফেক হয় সেটাই। আর এটা নিতে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, ও ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে 1000 টাকা অ্যাডভান্স করবেন,
অনলি 1000 টাকা। যেমন এটা হচ্ছে 15,300 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলে আর বাকি 14,300 টাকা প্রোডাক্ট পেয়ে তারপরে দিব।
তারপরে দিবেন, এর আগে কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি যদি এসে দেখে নিতে চান,
আর সরাসরি যদি দোকানে আসতে চান, আমাদের শোরুম হলে ভিআইপি কোকারেজ, বাংলাদেশের নিউ মার্কেট আছে একটা, হ্যাঁ, Dhaka new market city complex Biswas builders এর, না খুলনা না বরিশাল না, এটা হলো Dhaka new market, Dhaka New Market VIP Crockeries, shop number 130, New Market City Complex, Biswas Builders এর নিচতলা, 130 নম্বর শপ।
হ্যাঁ, কোনো খুলনা না বরিশালও না, Dhaka
আর এই যে মোবাইল নাম্বার গুলো আছে, আমাদের ওয়েবসাইট আছে, ইমো, আপনার ফেসবুক আছে, ইউটিউব আছে, যেটা আপনারা নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা, ওকে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভিশন কোম্পানির এয়ার কুলার কিন্তু দেখাই দিলাম, দুইটা সাইজ আছে, একেবারে 25% ডিসকাউন্টে, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই কিন্তু 2 দিনের মধ্যে অর্ডারটা করতে হবে।
অর্ডারটা করতে হবে।